দুইশো তিরিশ টাকা থেকে থ্রি পিস শুরু, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা থেকে ভাই, মাত্র দুইশো আশি টাকা ভাই। শীত এ প্লাস মাশাআল্লাহ, মিশরি কালেকশনের ভিতর চমৎকার নিজস্ব কালেকশন দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন এরকম আছে চমৎকার একটা কালেকশন দেখেন।
মালহার, মালহার দেখেন, হ্যাঁ এই যে মিশরি দেখেন, সব একবারে নিজস্ব কারখানার। এই যে দেখেন ভাই, একদম আপডেট দেখেন, এই যে কাজ, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে প্রিন্টের মধ্যে একদম নতুন কালেকশন ভাই, এটা করে দিলাম না, দেখেন ডিজাইনটা, এই দেখেন এটা হলো জনি সিল্কের মধ্যে একটা সেরকম একটা ডিজাইন।
ওরে ভাই, এ তো পুরাই আগুন ভাই, দেখেন চমৎকার একটা ডিজাইন ভাই, একেবারে দেখেন ফুলের কাজ করা দেখেন। ওরে ভাই দেখছে ভাই, লেগে আছে দেখেন চমৎকার।
এই যে ভাই লিগাসি, হুম, ঠান্ডার মধ্যে ঠান্ডা। এই যে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের আগে তো চলে আসলাম কিছু শীতের অগ্রিম কালেকশন দেখতে ভাই,
জি ভাইয়া, শীতের আগেই আমরা শীতের অগ্রিম অফার দিতেছি এবং ধামাকা অফার থাকবে, একেবারে ধামাকা অফার, সব নিত্য নতুন কালেকশন নিয়ে ভাই চলে এসেছি ভাই।
একেবারে ধামাকা অফার থাকবে ভাই। ভাই আজকের অফারটা কি থাকবে ভাই একটু বলেন তো ভাই?
আজকের অফার হলো মাত্র দুইশো তিরিশ টাকা থেকে থ্রি পিস শুরু, দুইশো তিরিশ টাকা থেকে থ্রি পিস শুরু, দুইশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
কত করে ভাই? মাত্র দুইশো তিরিশ টাকা থেকে ভাই। ভাই হোম ডেলিভারি একবার সবটা কি ভাই?
হোম ডেলিভারি না কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা থ্রি পিস কুরিয়ার করে থাকি এবং পাঁচশো দশ টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই
ওকে ঠিক আছে ভাই, আমরা কালেকশন গুলো দেখবো, তার আগে ভাইদের শপ অ্যাড্রেসটা জেনে নিবো ভাই।
ভাই। আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, সবার প্রিয় three piece Khadija three piece.
Khadija three piece নাকি?
জি ভাইয়া, তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো বাইরে থেকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে কি কালেকশন দেখবো? আবার হোয়াটসঅ্যাপে কালেকশন দেখে দেখে তারপর কন্ডিশন নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আপনার হ্যাঁ থ্রি পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে, প্রথমে কি দেখছি ভাই আমরা ভাই?
ভাই প্রথমে দেখাবো আমরা দুইশো তিরিশ টাকা থেকে যে থ্রি পিসটা শুরু, বুটিক্স, যেটা নাকি
আচ্ছা,
বুটিক্স থ্রি পিস।
সর্বনিম্ন আপনাদের এখান থেকে কত টাকা কালেকশন নিতে হবে?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারেন। কেউ দয়া করে খুচরা নিলে নক করবেন না, যারা সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
এই যে দেখেন, এটা আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, জামা এবং ওড়না সেম প্রিন্টের হবে।
চমৎকার একটা কালেকশন দেখেন এটা।
রেট হলো মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, হ্যাঁ সীমিত সময়ের জন্য দুইশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনিও গ্যারান্টি দিয়েই বিক্রি করবেন।
আজকে রেট দুইশো ত্রিশ টাকা থেকে শুরু নাকি ভাই? ভাই রং কষ্ট গ্যারান্টি থাকবে তো ভাই? ওকে ওকে ঠিক আছে।
এটা রেট হলো আপনার দুইশো তিরিশ টাকা।
ওকে নেক্সট কি থাকছে?
এটা ছয়টা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে, অ্যাভেলেবেল হবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখাবো হলো আপনার এই যে শীতের ধামাকা অফারে জয়পুরি, তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন ভাই, মাত্র দুইশো আশি টাকা ভাই। শীতের জন্য কি একবার ছাড় দিয়ে দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনার, এই যে এটা আপনার প্রিন্টের মধ্যে সালোয়ারের কাপড়টা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত।
আচ্ছা ওকে, সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতর থাকছে কিন্তু এটা।
জি, এই যে ওড়নাটা,
আহ এই যে দেখেন চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
দামে কম মানে ভালো, যেটা এক কথায় বললে চলে, দামে কম মানে ভালো, মাত্র দুইশো আশি টাকা।
ওকে এগুলো কত করে দিচ্ছে ভাই এগুলো ভাই? মাত্র দুইশো আশি টাকা অনলি।
হ্যাঁ, নামাজি ওড়না হবে।
ওকে ঠিক আছে, নেক্সট কি আছে?
তারপরে দেখাবো হলো আপনার এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স ভাই, দিল্লি দিল্লি বুটিক্স যেই কোনো দোকান থেকে নেন, যেই কোনো দোকান থেকে নেন একদম চারশো পঞ্চাশ, যে কোনো দোকান পাইকারি চারশো পঞ্চাশ টাকা, আর আমরা দিতেছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই, তিনশো নব্বই।
আচ্ছা হুম, দিল্লি বুটিক্সের ভিতর। ওরে ভাই চারশো পঞ্চাশ ভাই, বুকে গর্জিয়াস কাজ করা ভাই। কত? অনলি তিনশো নব্বই।
এই যে দেখেন আপনি একটু এই যে প্যানেলে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, এটা কিন্তু আপনার স্লিভের কাপড়, হ্যাঁ স্লিভের কাপড় আলাদা হবে।
আচ্ছা আবার প্যানেলেও কাজ করা থাকবে।
এই যে হ্যাঁ, এই যে এটা, এটা সালোয়ার, ওড়নাটা আবার টার্সেল করা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, চমৎকার একটা কালেকশন।
এটা আপনি তিনশো নব্বই করে নিয়ে বিক্রি করবেন ভাই আটশো নয়শো করে একটা খুচরা।
একটা আটশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
জি ভাই, এই যে দেখেন ওন্না ফুল পাঁচ হাত হবে,
ভাই রে ভাই, বিগ সাইজ কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন। এগুলো তিনশো কত তিরিশ টাকা?
তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
নব্বই।
জি ভাই, অফারটা থাকবে মাত্র এক সপ্তাহের জন্য ভাই।
ওকে ঠিক আছে ভাই, দোকানে আসলে তো আরো ছাড় পাবে তো ভাই।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ছাড় থাকবে, কোনো সমস্যা নাই কে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখা হলো আপনার এই যে এ প্লাস মালহার, মালহার দেখেন ভাই, এই যে যত মোটা যত লম্বা সবার হবে এগুলা।
এ প্লাস, মাশাআল্লাহ, অরিজিনালটা তো ভাই। ওকে
মালহার প্যাকেট করা হবে, ক্যাটালগ সহ হবে। যে কোনো দোকান থেকে নেন ভাই, দশটা দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই কে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন স্যালাডটা আড়াই গজ তো থাকবে ভাই।
ব্যবসা ভাই একদিনের না। এই যে দেখেন সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার খুলে খুলে দেখাই দিন, কোনো সমস্যা নেই। একরেট মাইপা নিবেন আড়াই গজ। এই যে ওন্না দেখেন, অন্য ফুল পাঁচ হাত নামাজি ওন্না হবে ভাই, মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা, দশ টাকা স্যার, চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ওকে, এটা রেট কত কত থাকছে? চারশো দশ টাকা, চারশো টাকা। আচ্ছা দেখুন একবার চমৎকার চমৎকার ছাড়ের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা, একবারে নতুন নতুন কালেকশন।
জি ভাই, তারপরে দেখাম হলো আপনার এই যে লোন থ্রি পিস, যেটা নাকি আপনার
আচ্ছা
এই থ্রি পিসটা খুবই ভালো চলে, ল্যাকমি অ্যাফ্লন যেটা,
শীতের একবার ভাইরাল কালেকশন না ভাই এগুলো?
হ্যাঁ ভাইরাল কালেকশন ল্যাকমি অ্যাফ্লন, চন্ডী বুটিক্সের মধ্যে হবে এটা, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে।
ওরে ভাই, আচ্ছা এর কাপড়টা কি কাপড়ের ভিতর থাকবে এটা? সুতি কাপড়ের ভিতর।
হ্যাঁ সুতি কাপড়, ওড়নাটা আপনার পাঁচ হাত হবে।
আচ্ছা
রেট হলো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি। কালার থাকবে কয়টা ভাই এটার ভিতর?
হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে, এর রংকশ গ্যারান্টি, এবং চারটা করে কালার হবে।
চারটা করে কালার।
হ্যাঁ দশটার উপরে ডিজাইন হবে এগুলোর ভিতরে। রেট হলো তিনশো আশি টাকা।
আচ্ছা ভাই, সব কালেকশন মিলায় তো ভাই পাঁচ হাজার টাকা কালেকশন নেওয়া যাবে নাকি ভাই?
আপনার যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে মিলে আপনি পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
পাঁচ হাজার নিতে পারবে।
হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা শুরু করে আপনি এক লক্ষ টাকা, দুই লক্ষ, পাঁচ লক্ষ, যত ইচ্ছা তত নিতে পারবেন।
ওকে, নেক্সট কি থাকছে? আচ্ছা
অ্যাডভান্স কিছু টাকা করে আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে পারবেন অনেক দূর দূরান্তে থাকেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ার মাধ্যমে কালেকশন গুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ তারা কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ তারপরে দেখেন ভাই মিশরি। হ্যাঁ এই যে মিশরি দেখেন,
মিশরি কালেকশনের ভিতর চমৎকার, অল ওভার আরি কাজ না ভাই?
অল ওভার আরি কাজ করা হইবে ভাই।
ওকে
ইতিহাসের প্রথম ভাই আরি কাজের থ্রি পিস আমরাই এত কমে দিতেছি।
আচ্ছা, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু একবার সুতির ভিতর থাকবে, সম্পূর্ণ সুতির ভিতর।
জি ভাই, এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হবে ফুল পাঁচ হাত।
আচ্ছা ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য। কত দিচ্ছেন এটা প্রাইস?
জি ভাই, ভাই এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো পঞ্চাশের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে
তারপরে দেখাম হলো আপনার সাবরি, সাবরি ভাই ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন।
ভাই, একেবারে ভাইরাল ভাই এটা ভাই।
এই যে ভাই দেখেন ভাই, সাবরি আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না।
আচ্ছা ওকে,
এই সব নিজস্ব কারখানার মাল ভাই, এই যে সব একবারে নিজস্ব কারখানার।
একেবারে নিজস্ব কালেকশন দেখেন মাশাআল্লাহ, একেবারে আনকমন।
এই যে দেখেন ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন,
দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে আনকমন একটা কালেকশন।
একবারে হিট মাল ভাই, রানিং মাল। এগুলো নিলেই ভাই বিক্রি করতে পারবেন। এবং আপনি এখন কিনা রাখলে প্রত্যেক পিসে এক থেকে দেড়শো টাকা সেভ পাইতেছেন প্রত্যেক পিসে।
এক থেকে দেড়শো টাকা সেভ।
এই যে দেখেন ওন্নাটা, এই যে দেখেন ওন্নাটা ভাই, পাঁচশো বিশ টাকার থ্রি পিস ভাই, পাঁচশো বিশ টাকার থ্রি পিস মাত্র চারশো, পাঁচশো বিশ টাকার থ্রি পিসের আরো ডিসকাউন্ট আছে তো শুনাল ওনাকে ভাই, মাথা ঠান্ডা করেন।
আচ্ছা এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, ওড়না এবং জামায় পাঁচশো, অল ওভার সিকোয়েন্স মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা আরো আছে নাকি?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচটা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
কত? চারশো পঞ্চাশ। ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
তারপরে ভাই দেখা হলো আপনার এই যে মোহর, ভাই।
মোহর
ইনশাল্লাহ যে ডিজাইনগুলো দেখাবো অন্য দশটা দোকানে পাইবেন না, কথায় কাজে মিলাই নিবেন, একদম আপডেট।
ভাই, এটা একবার আপডেট না ভাই এটা ভাই?
দেখেন এই যে কাজটা দেখেন, একবারে নিখুঁত হবে, একবারে নিখুঁত, ম্যাটেরিয়াল সুতায় কাজ করা হবে।
মাশাআল্লাহ, দেখেন একটা ম্যাটেরিয়াল সুতার কাজ করা।
হ্যাঁ, ওড়নাটা হবে আপনার একবারে ফুললি নামাজি পাঁচ হাত ওড়না। এই যে দেখেন ওড়না, এগুলো একটা অর্ধেক অর্ধেক লাভ করবেন ভাই।
আচ্ছা এই যে দেখেন
ওড়নাটা দেখেন জাস্ট
ওড়নাটা ভাই খুবই চমৎকার বক্স করা থাকবে।
একবারে নিউ কালেকশন। হ্যাঁ, বক্স করা হবে, রেটও একবারে রিজনেবলের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত করে? পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, বিশ টাকা স্যার, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ,
আপনার চ্যানেলের জন্য যান বরাবর পাঁচশো, একবারে বরাবর পাঁচশো।
বরাবর পাঁচশো। আচ্ছা যশোর টিভির কথা বললে এরকম সুন্দর সুন্দর ছাড় পেয়ে যাবেন কিন্তু আপনারা।
যশোর টিভির কথা বললেই পাঁচশো যান, দিয়ে দিছি পাঁচশো।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
তারপরে নেক্সটে দেখা হলো আপনার কাজ করা, এই যে আরেকটা মাল, কাজ করা মালে কিন্তু ভাই লাভ বেশি হয়।
জি জি জি,
জি, কাজ করা মালে কিন্তু লাভ বেশি হয়।
রেট কম লাভ বেশি নাকি ভাই?
আমি শুধু আজকে কিছু আইডিয়া দিতেছি ভাই, কারণ প্রোডাক্ট দেখাইলে দেখায় শেষ করতে পারবো না। একশো ছিচল্লিশটা প্রোডাক্ট এখানে কোয়ালিটি।
আচ্ছা কোয়ালিটি এরকম আছে, চমৎকার একটা কালেকশন দেখেন, অল ওভার কাজ করার ভিতর।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন রাজকীয় স্টাইল ভাই এগুলো একবারে, ঠিক আছে?
আচ্ছা এর ভিতর কালার থাকবে কয়টা ভাই এগুলোর ভিতর?
ছয়টা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
প্যানেলে দেখেন চমৎকার কাজ করা কিন্তু,
এই যে প্যান্টের কাপড়টা একবারে ম্যাচিং করা হবে, ওড়নাটা হবে ফুললি পাঁচাত, ফুল পাঁচাত হইব।
ফুললি পাঁচ হাত, উন্নত কাজ করা কিন্তু দেখেন,
হ্যাঁ, রেটও ভাই আগের থেকে অর্ধেক অর্ধেক কমছে ধরতে গেলে।
অর্ধেক অর্ধেক কমে গেছে।
জি ভাই, অর্ধেক অর্ধেক কমছে, মাত্র ভাই চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা টিটি থ্রি পিস, চারশো সত্তর, চারশো সত্তর, বিশ টাকা স্যার যান, চারশো পঞ্চাশ যান, চারশো পঞ্চাশ একবারে।
চারশো সত্তর টাকা অনলি, চারশো সত্তর। আচ্ছা চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, একেবারে বরাবর করে দিছে।
এই যে ভাই ডিজিটাল দেখেন, এই যে ডিজিটালের মধ্যে এসটি, এসটি, এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, মাত্র রেট জানেন কত?
এসটি ডিজিটাল। আচ্ছা ওরে ভাই, এ তো পুরাই আগুন ভাই। আচ্ছা কত ভাই এগুলো?
পাঁচশো, পাঁচশো যান, বিশ টাকা স্যার যান, চারশো আশি।
পাঁচশো, চারশো আশি।
এই যে ওন্না দেখেন, ফুল পাসা দেবো, নামাজি ওন্না একবারে, একবারে নামাজি ওন্না হইব।
আচ্ছা ঠিক আছে,
এগুলি ভাই বিক্রি করবেন আটশো, সর্বনিম্ন আটশো, ছয় মাস পর্যন্ত রঙের গ্যারান্টি থাকবে, ছয় মাস পর্যন্ত মালের গ্যারান্টি থাকবে, না চলে ছয় মাস পরেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে ভাই ফুলের বাগানটা ভাই পুরো দেখেন,
জি ভাই, একবারে রেটও কিন্তু একবারে কম, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি।
যে কোনো দোকান থেকে নেন একদম পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আমরা বিক্রি করছি, কিন্তু এখন অফার দিতেছি মাত্র চারশো আশি।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
তারপরে দেখা হলো আপনার এই যে
ভাই এটা কি কালেকশন ভাই এটা?
একবারে নিউ কালেকশন,
আচ্ছা এই যে দেখেন
প্রিন্টের মধ্যে একদম নতুন কালেকশন ভাই এটা
চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে রাজকীয় কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, এর মধ্যে বিশ টাকা ছাড় এটা, হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট আছে, এটা আপনার বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, ফুল নামাজি ওড়না হবে, আড়াই গজ সালোয়ার হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়টা কিন্তু একেবারে একটা সফট একটা কাপড়, একবারে পাঁচশো তিরিশ। প্রত্যেকটাই কিন্তু বিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকছে কিন্তু দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা রেট হলো মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ওকে
এটা হলো S S Kalamkari twenty four.
S Kalamkari twenty four.
হ্যাঁ
Okay, যেটা যার যেটা ভালো লাগতেছে তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি
ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই যে ভাই বার্জি, শীতের আরাম যেটা, শীতের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন যেটা চলে এটা হলো এটা বার্জি।
বার্জি, চমৎকার একটা ডিজাইন দেখেন
হ্যাঁ, এগুলো আপনি এখন কিনে রাখলে প্রত্যেক পিসে একশো টাকা সেভ।
ভাই, জরিয়ালাটা না ভাই এটা?
হ্যাঁ ভাই, বারিজের মধ্যে সুতি সালোয়ার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই গজ সালোয়ার হবে, একরেট মাইপা নিবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সালোয়ার হইয়া বাচ্চা বালানোর একটা করে প্যান্ট বানাইতে পারবে এগুলো।
আচ্ছা, এর তো বড়, একেবারে বিগ সাইজ, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য
একবারে এক করে আড়াই গজ। এই যে দেখেন, এই যে ওড়না দেখেন, ফুল পাঁচ হাত ভাই, ফুল পাঁচ হাত। রেটও কিন্তু একবারে কম, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা বেচবেন আটশো নয়শো করে একটা থ্রি পিস। একটা থ্রি পিসে অর্ধেক অর্ধেক লাভ ভাই।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
ভাই যেই থ্রি পিসটা দেখামু এটা ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি রঙের কষ পরিমাণ ওঠে তাহলে জামা বানানোর পরে টাকা সহ মজুরি সহ ফেরত দিব এই মালটা সম্পূর্ণ।
একেবারে সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই ডিজাইনটা আপনি মার্কেট দশটা দোকান দেখে আবার আমার থেকে নেবেন, একদম দশটা দোকানে পাইতেন না।
আচ্ছা
দেখেন ডিজাইনটা দেখেন একবারে ইউনিক।
মাশাআল্লাহ, দেখেন ভাই কালেকশনটাই দেখ, চমৎকার একটা কালেকশন।
এটা আপনার গুলজামার তেনে দইরা সব বানাইতে পারবো এই থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর।
যে একের ভিতর তিন, এটা একের ভিতর তিন।
আচ্ছা,
এই যে প্যান্টের কাপড় অনেকের অবজেকশন থাকে, খালি কয় সালোয়ারের কাপড় হয় না হয় না, এর জন্য খুলে দেখাই দিতেছি।
একেবারে বিগ সাইজ।
এই যে দেখেন একবারে ফ্রি সাইজ হবে সালোয়ার, এবং এই ওড়নাটা ডিজাইনটা সবচেয়ে হিট।
ওকে ঠিক আছে ভাই, ওড়নাটার ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার ভাই।
এটি আমরা ভাই দেখাই না, তারপরেও দেখাই দিলাম এই ভিডিওর মধ্যে, নেন ভাইরাল করে দিলাম, নেন দেখেন ডিজাইনটা একশো একশো করে ডিজাইন।
ওরে ভাই, একেবারে দেখেন ফুলের কাজ করা, দেখেন খুবই চমৎকার কালেকশন।
এগুলো এক হাজার এগারোশো করে বেচবেন, আমরা একবারে কম রেটে দিতেছি ভাই, মাত্র ছয়শো টাকা।
কত করে দিচ্ছেন ভাই? ছয়শো,
ছয়শো, এর মধ্যে আরো পঞ্চাশ টাকা ছাড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ যশোর টিভির জন্য নাকি ভাই?
পাঁচশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য, একবারে সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে,
চারটা করে ডিজাইন হবে আপনার এভেলেবেল ডিজাইনের অভাব নেই, আপনি যেই কয় পিস ভালো লাগে ওই কয় পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রেট কিন্তু ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে। নেক্সট কি থাকছে ভাই?
তারপরে দেখাবো জমজম, জমজম সুইচ, জমজম সুইচ কটন।
জমজম ভাইরাল নাকি ভাই এগুলো ভাই?
কইলাম না ভাই, যা দেখামু সব শীতের আগে গরম অফার।
গরম অফার।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন এটা হলো জনি সিল্কের মধ্যে একটা সেরকম একটা ডিজাইন, একবারে নতুন জমজমের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন এটা।
হ্যাঁ প্যান্টের কাপড় দেখেন, এটা থার্টি ফাইভ, সালোয়ার কাপড়টা আড়াই গজ হবে, একবারে ফ্রি সাইজ হবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি সাইজ। আচ্ছা,
ওড়নাটা দেখেন, এটা আপনার যে কোনো দোকান থেকে নিতে গেলে একদম আটশো পঞ্চাশ টাকা লাগবে পাইকারি।
আপনার কত করে দিচ্ছেন ভাই?
আমরা মাত্র ভাই সাতশো আশি টাকা, সাতশো আশি।
সাতশো আশি টাকা অনলি।
তারপরও দোকানে আসলে যতটুকু সম্ভব কমায় রাখুন, ঠিক আছে, যতটুকু সম্ভব কমায় রাখুন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
দেয়া হলে দেয়া শেষ করতাম না, কইলাম হয়তো আপনারা জাস্ট আইডিয়া দিতেছি, কিছু মাল দেখাই।
অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ অল্প কিছু দেখাই আইডিয়া দিতেছি। এই যে এটা দেখাম হইলো,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দোকানে চলে আসবেন, দোকানে আসলে সব থেকে ভালো হবে, আপনারা দেখে শুনে নিজের চোখে দেখে শুনে দেন কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আর যারা না আসতে পারবেন সমস্যা নেই, কুরিয়ারে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন নাকি?
সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায়।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
এই যে ভাই লিগাসি, হুম এটা কাজটা দেখেন, হ্যাঁ একবারে নিখুঁত করা হবে।
লেগে আছি মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন দেখেন,
ওড়না ফুল, হ্যাঁ অল ওভার কাজ করবে।
অল ওভার কাজ করে একবারে বুক পর্যন্ত।
ওড়নাটা হবে ফুললি পাঁচ হাত, একবারে নামাজি ওড়না হবে।
আচ্ছা দেখেন বক্স করা।
আমি আপনারা গ্যারান্টি দিয়ে দিব, আপনার গ্যারান্টি দিয়েই বিক্রি করবেন এগুলা,
জি জি, একেবারে গ্যারান্টি সহকারে বিক্রি করবেন মাল, কোনো সমস্যা হলে রিটার্ন করে নিতে পারবেন,
গ্যারান্টি সহকারে। হ্যাঁ এটা পূর্বে, হ্যাঁ কোনো সমস্যা নেই। ভালো মালও যদি না চালাইতে পারেন চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে।
হ্যাঁ যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? অনলি আটশো পঞ্চাশ। ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
তারপরে দেখাম হইলো আপনার একটা ice cream, ice cream dress, viral dress.
Ice cream.
এগুলার ভাই মরণ নাইকা, সবসময় চলে এগুলা।
বারো মাসই চলে নাকি ভাই?
বারো মাস চলে। শীত আইছে দিকে তো আইসক্রিম চলতো না এরকম না, শীতের মধ্যে আরো বেশি চলবে আইসক্রিম।
আচ্ছা, আইসক্রিম ঠান্ডা বলে চলবে না এরকম কথা নাই।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে ঠান্ডা চলবে, এই যে ঠান্ডার মধ্যে ঠান্ডা।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, কালার গুলো কিন্তু খুবই চমৎকার।
এই যে কাজটা দেখেন, এই যে
এছাড়া কি কি কালার আছে ভাই?
ভাই কালারের অভাব নেই, কালারের অভাব নেই, কালারের অভাব নেই, কালারের অভাব নেই, কালারের অভাব নেই ভাই।
এই দেখেন সব মিষ্টি মিষ্টি কালার দেখেন, আপুদের জন্য সব মিষ্টি মিষ্টি কালার।
এই সালোয়ারটা দেখেন আগে, সালোয়ারটা এই যে কুশি কাটা সালোয়ার হবে।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এতটুকু একবারে পুরা একা তুইব কাজ করা সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার লেস করা হবে, ফুললি পাঁচ হাত হবে, এই যে একবারে পাঁচ হাত হবে।
ওকে, ফুললি পাঁচ হাত। আচ্ছা, এটা রেট কিরকম দিচ্ছেন ভাই? এটা
রেট হলো ভাই মাত্র সীমিত সময়ের জন্য মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা বিক্রি করবেন সতেরোশো আঠারোশো।
অনলি এগারোশো টাকা। ওকে, দেখেন সাইড দিয়ে কিন্তু লেস করা থাকবে,
তারপরে ভাই এই যে দেখেন, এই যে এদিকটা যদি দেখেন, এই যে সাদা আড়ি তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট নিতে পারবেন তিনশো পঞ্চাশ।
সাদা।
এই যে এই দিকটা ভিআইপি সিকোয়েন্স আছে, হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা, যার যেটা লাগে স্ক্রিনশট নেন, ভিআইপি সিকোয়েন্স।
এই যে দেখেন পেডির পেডি কালেকশন, এই যে পেডির পেডি, এই যে পেডির পেডি, এই যে পেডি, এই যে ভাই সব পেডি, সব পাইকারি, সব পাইকারি ভাই মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব ছাড় ভাই। আজকে কি আজকে কত টাকাতে শুরু করতেছেন ভাই?
এই যে দেখেন এদিকে পেডি, এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশন, সব পেডি ভাই, পেডি ছাড়া কোনো কথা নাই।
পেডি সব না ভাই? সব পেডি পেডি কালেকশন।
যারা পাইকারি নেবেন শুধু তারা তারা আমাদের ফোন দিবেন এবং দোকানে আসবেন। খুচরা নিলে ভাই দয়া করে নক দিবেন না।
দেখেন ও কালেকশনে কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এদিকে দেখেন অভাব নেই ভাই।
ওকে
তারপরে আপনার প্রত্যেকটা থ্রি পিসে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট দেবো, কোনো সমস্যা নেই
ওকে, ঠিক আছে ভাই, তাহলে লাস্টে আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
ভাই। আমাদের এটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় পুলিশ বাড়ির নিচে ষাট নাম্বার দোকান, Khadija three piece.
Khadija three piece.
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।